নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে বন্ধুরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেলফ ডিসিপ্লিন। আপনার কি কখনো মনে হয়েছে কিছু মানুষ এত সেলফ ডিসিপ্লিন কি করে হয়? আমরা এত চেষ্টা করেও কেন আমাদের সেলফ ডিসিপ্লিন তৈরি করতে পারি না? আজকের ভিডিওতে আমি 5টি সাইকোলজিক্যাল ব্যাখ্যা দেব যার মাধ্যমে আপনি সেলফ ডিসিপ্লিন তৈরি করতে পারবেন। এর ফলে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসবে। বন্ধুরা, আপনারা কমেন্টে জানাতে পারেন যে সেলফ ডিসিপ্লিন তৈরি করতে গেলে আপনাদের কাছে কি কি বাধার সৃষ্টি হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথম হ্যাক হচ্ছে Willpower নয়, আইডেন্টিটি চেঞ্জ করুন। অর্থাৎ আমরা জীবনে বেশিরভাগ ক্ষেত্রে ইচ্ছা শক্তি দিয়ে কাজটাকে শুরু করি, যার ফলে কিছুদিনের পর সেই ইচ্ছা শক্তি আর থাকে না এবং আমরা সেই কাজটিকে কন্টিনিউ করতে পারি না। সে জায়গায় যদি আমরা আমাদের আইডেন্টিটি চেঞ্জ করি তাহলে সেই কাজটাকে কন্টিনিউ করতে পারবো। আপনি যদি এভাবে বলেন যে আমি এটা করব, এটা হচ্ছে আপনার উইল শক্তি। আর আপনি যদি বলেন যে আমি এমন এক ধরনের মানুষ যে এটা করবেই, অর্থাৎ এখানে আপনি আপনার আইডেন্টিটি চেঞ্জ করলেন, অর্থাৎ এক ধরনের মানুষ যে এই কাজটা করতে তাকে হবেই। ঠিক এইভাবে যদি আপনার আইডেন্টিটি চেঞ্জ করেন তাহলে আপনি আপনার যে সেলফ ডিসিপ্লিন তৈরি করার পদ্ধতিতে অনেকটাই এগিয়ে থাকবেন। তো চলুন একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। সকালে আপনি প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে হয়তো পড়ার চেষ্টা করেন। আপনি নিজেকে এভাবে হয়তো বলেন যে আমি প্রতিদিন সকালে উঠে পড়ার চেষ্টা করব। তার পরিবর্তে আপনি যদি নিজেকে এভাবে বলেন যে আমি সেই ধরনের স্টুডেন্ট যে প্রতিদিন সকালে উঠে পড়ে, এক্ষেত্রে আপনার আইডেন্টিটিটা শিফট হয়ে গেল, যার ফলে আপনার মাইন্ডে এটা আলাদা ধরনের প্রভাব সৃষ্টি করে এবং আপনি সেই কাজটা প্রতিদিন করতে থাকেন এবং সেটা আপনার সেলফ ডিসিপ্লিনে পরিণত হয়। এইভাবে যদি আপনি আপনার আইডেন্টিটি শিফট করাতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে সেলফ ডিসিপ্লিন তৈরি করা খুবই সহজ হয়ে যাবে। বন্ধুরা, এটা আমাদের প্রথম হ্যাক, যেখানে হচ্ছে কেবলমাত্র ইচ্ছাশক্তিই নয়, যদি আমরা আমাদের আইডেন্টিটি চেঞ্জ করতে পারি তাহলে আমরা সেলফ ডিসিপ্লিন অনেক বেশি হয়ে উঠব।
চলুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় হ্যাক, টেম্পটেশন বিল্ডিং, অর্থাৎ মজার সাথে কাজকে মিলিয়ে দিন। বন্ধুরা, আমরা যখন কোনো কাজ করি তখন সেই কাজটা আমাদের বোরিং লাগতে পারে, কিন্তু সেই কাজের সঙ্গে যদি আমরা মজার কোনো কিছু মিশিয়ে দিই তাহলে সেই কাজটা করতে অনেকটা আমাদের ইন্টারেস্ট বৃদ্ধি পায়। ঠিক তেমনিভাবে সেলফ ডিসিপ্লিন তৈরি করার ক্ষেত্রে আমাদের এই কাজটিকে করতে হবে। অর্থাৎ আমরা যদি কোনো কাজ পার্টিকুলারলি সঠিক সময়ে করতে পারি তাহলে নিজেকে পুরস্কৃত করতে হবে, আর আমাদের ব্রেন সবসময় পুরস্কারের অপেক্ষায় থাকে। চলুন উদাহরণের মাধ্যমে এটা বুঝে নেওয়া যাক। বন্ধুরা, আপনি এটা করতে পারেন, প্রতিদিন আপনি যখন সকালে পড়াশোনা করবেন সেক্ষেত্রে আপনি চা বা পছন্দ সেটা আপনি গ্রহণ করতে পারেন। তাছাড়া আপনি যখন জিমে যান আপনার ফেভারিট গান শুনতে পারেন। এছাড়া যখন আপনি কোনো কঠিন কাজ করেন তখন আপনি কানে ভালো হেডফোন ব্যবহার করুন এবং ওই কাজের সঙ্গে মানানসই কোনো সাউন্ড অথবা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট চালাতে পারেন এবং তার সাথে সাথে আপনি কাজটা করে দেখতে পারেন। এতে দেখবেন আপনার বোরিং কাজও অনেক ইন্টারেস্টিং মনে হবে। এভাবে আপনি যদি নিজেকে রিওয়ার্ড দিতে পারেন তাহলে দেখবেন আপনি অনেক বেশি সেলফ ডিসিপ্লিন হয়ে উঠেছেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক তৃতীয় হ্যাক, Dopamine Detox. আপনার ডিস্ট্র্যাক্ট মাইন্ডকে রিসেট করুন। বন্ধুরা, এখনকার দিনের সবথেকে বড় সমস্যা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, রিলস, ইনস্টাগ্রাম এসবের জন্য আমাদের মাইন্ড সবসময় ডিস্ট্রাক্ট থাকে, যার ফলে আমাদের মধ্যে সেলফ ডিসিপ্লিন গড়ে তোলা খুবই কষ্টসাধ্য হয়ে উঠেছে, যার ফলে আপনার ব্রেনের ডোপামিন লেভেলকে বাড়িয়ে দেয় এবং আপনি এই সব সহজ কাজ করতে আগ্রহী প্রকাশ করেন। সেলফ ডিসিপ্লিনের মতো কাজকে আপনি অ্যাভয়েড করতে থাকেন। এর সমাধান হিসেবে প্রথম যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে 30 মিনিট আপনি ফোন ব্যবহার করবেন না। দ্বিতীয় যে জিনিসটা করতে পারেন, সপ্তাহে মিনিমাম একটা দিন আপনি কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার না করে থাকার চেষ্টা করুন। জানি এটা আপনার পক্ষে কষ্টসাধ্য, কারণ আপনি প্রতি মুহূর্তে একবার না একবার যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করেন, দেখেন কে লাইক করেছে, কে কমেন্ট করেছে বা সোশ্যাল মিডিয়ায় কি চলছে। তাই এই অভ্যেসটা গড়ে তোলার চেষ্টা করুন। কষ্ট হলেও আপনি যদি একবার এই অভ্যাস তৈরি করতে পারেন, এটা আপনাকে সেলফ ডিসিপ্লিন গড়ে তুলতে অনেকটাই সাহায্য করবে।
তৃতীয়ত হচ্ছে আপনি প্রথম 2 ঘন্টা মোবাইল অফ রাখতে পারেন, অর্থাৎ দিনের শুরুতে আপনি 2 ঘন্টা মোবাইলকে সুইচ অফ করে দিন। তারপর আপনার সকালের যে ক্রিয়াকলাপগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করুন এবং তারপর আপনি আপনার মোবাইলকে অন করবেন। এভাবে করে আপনি যদি এই জিনিসগুলো করতে পারেন তাহলে সেলফ ডিসিপ্লিন গড়ে তোলার ক্ষেত্রে আপনার অনেকটাই সুবিধে হবে। চতুর্থ হ্যাক, অ্যাকাউন্টেবিলিটি পার্টনার। নিজেকে প্রতারিত হতে দেবেন না। এমন কোনো মানুষকে খুঁজে বার করুন, সেটা হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার কিংবা আপনার বন্ধু, যে আপনার সমস্ত ক্রিয়াকলাপের হিসেব রাখবে। অর্থাৎ আপনি প্রতিদিন কী ধরনের কাজ করছেন এবং কিভাবে আপনার সময়কে ইউটিলাইজ করছেন তার সমস্ত হিসেব ও রাখবে। এর ফলে আপনি দেখবেন যে যখন কেউ আপনার সমস্ত ক্রিয়াকলাপের উপর নজর রাখছে তখন আপনি বুঝতে পারবেন যে কোনোভাবে আমি ফাঁকি দিতে পারবো না বা ভুলভাল কাজকর্ম বা অযথা সময় নষ্ট আমার পক্ষে করা সম্ভব নয়, কারণ আপনি জানেন কেউ আপনার উপর নজর রাখছে। এই বিষয়টা একটা উদাহরণের মাধ্যমে বোঝা যাক। যেমন ধরুন আপনি প্রতিদিন এক্সারসাইজ করেন, এই এক্সারসাইজের রিপোর্ট আপনার কোনো বন্ধু বা ফ্যামিলি মেম্বারকে দিতে হয়। তাহলে সেক্ষেত্রে আপনি যদি একদিন এক্সারসাইজ না করেন এবং আপনি আপনার ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডকে বললেন যে আজকে আমি এক্সারসাইজ করিনি, তখন সে আপনাকে অনেক জবাবদিহিতা করবে যে কেন করিসনি, কি ব্যাপার, সেগুলো জানতে চাইবে। আপনি এইগুলোকে অ্যাভয়েড করার জন্য আপনি চাইবেন যে না, আমি একটু হলেও এক্সারসাইজ করি। আর যেহেতু আপনি নিজেকে প্রতারিত করবেন না বলে স্বীকার করেছেন, তাই মিথ্যে কথা বলার চেষ্টা করবেন না, নিজের কাছে সৎ থাকার চেষ্টা করবেন। এভাবে যদি আপনার উপর একটা চাপ সৃষ্টি করতে পারেন তাহলে দেখবেন আপনি প্রতিদিন সেই কাজটি করছেন। তাছাড়া দ্বিতীয়ত এভাবেও করতে পারেন যে আমি যদি এক্সারসাইজ না করি, অ্যাজ এ পেনাল্টি হিসেবে আমাকে ওকে 500 টাকা দিতে হবে। এ ধরনের আপনি একটা চাপ নিজের উপর সৃষ্টি করতে পারেন, যার ভয়ে আপনি প্রতিদিন এক্সারসাইজ করবেন এবং এভাবে ধীরে ধীরে এটা আপনার সেলফ ডিসিপ্লিন হয়ে উঠবে। তাছাড়া আপনার সমস্ত কাজকর্মগুলোকে এক্সেল শিট বা গুগল ফর্মের মধ্যে নোট ডাউন করুন এবং সেই এক্সেল শিট বা গুগল ফর্মকে আপনার ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করুন। বন্ধুরা, এখানে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার হিসেবে আমাদের সাহায্য চাইলে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা আমাদের মতো করে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। বন্ধুরা, এবার হচ্ছে 5 নম্বর হ্যাক, the 2 minute rule. অভ্যেস তৈরি করুন সহজ পদ্ধতিতে। বন্ধুরা, যখন কোনো এক বড় কাজ আমাদের সামনে আসে, আমাদের মাইন্ড সঙ্গে সঙ্গে ডাইভার্টেড হয়ে যায়, সে সেই কাজ না করার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনি কি করবেন?
সমাধান হিসেবে বলা যেতে পারে আপনি 2 মিনিট রুল ব্যবহার করতে পারেন। ঠিক যেমন আপনাকে প্রতিদিন সকালে বই পড়তে হবে, আপনি এর আগে কখনো বই পড়েননি, যেহেতু প্রথম আপনি বই পড়া শুরু করছেন, আপনার মাইন্ড কোনোভাবেই বই পড়তে চাইবে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, মাইন্ডকে এভাবে বোঝান যে 2 মিনিটের জন্য বই পড়ব, বই ক্লোজ করে দেব। এভাবে বলার পর আপনি 2 মিনিট পড়তে শুরু করুন। তেমনিভাবে এক্সারসাইজের ক্ষেত্রেও 2 মিনিট এক্সারসাইজ করব, তারপর আর এক্সারসাইজ করব না। এভাবে মাইন্ডকে আপনাকে কন্ট্রোলে আনার চেষ্টা করতে হবে। মাইন্ড যখনই দেখবে যে এই কাজগুলো খুবই ছোট, তাই সহজে করার চেষ্টা করবে। যখনই সেই কাজ একবার আপনি শুরু করে দেবেন, তারপর টানা 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা পর্যন্ত করতে পারেন। এভাবে আপনি মাইন্ডকে হ্যাক করবেন এবং আপনি যে কাজটি করতে চান সেই কাজগুলিকে শুরু করতে পারেন। এভাবে করে আপনি নিজের মধ্যে সেলফ ডিসিপ্লিন তৈরি করতে পারেন। বন্ধুরা, এই 5টি স্ট্র্যাটেজির মধ্যে কোনটা আপনার সবথেকে ফেভারিট কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে আপনার সেই অলস বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করুন যারা সেলফ ডিসিপ্লিন তৈরি করতে চায় কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেলফ ডিসিপ্লিন তৈরি করতে পারেনি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।